এটা হচ্ছে আপনার দুই পাশে এদিকে কিন্তু মোড়া আছে। এটা কিন্তু আপনার হচ্ছে টু সিট প্লাস একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা মোবাইল টাওয়ার, একটা টু সিট। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনি কিচ্ছু হবে না, এটা কিন্তু hundred percent guarantee.
ভাই কিচ্ছু হবে না।
Rubber foam দিয়েছি, এটা যদি বাচ্চারা উঠে যদি লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম কিন্তু মামুন ভাই হবে না।
আচ্ছা
এই যে দেখেন একদম আপনার সলিড ফোম, এটা মানে পাঁচ ইঞ্চি rubber foam, hundred percent guarantee.
আচ্ছা, মানে ভাঙবে না তো ভাই?
আমরা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি দেই।
আচ্ছা
আর এই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি, ভিতরে ফ্রেম দিয়েছি, অরিজিনাল জাম কাঠ দিয়েছি এবং আর্টিফিশিয়াল লেদার দিয়েছি।
ওকে, আচ্ছা,
কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা হচ্ছে কিন্তু আপনার তুর্কি corner, two seat corner, একটা ওয়ান সিট, একটা মোবাইল ড্রয়ার, আর একটা হচ্ছে কিন্তু টু সিট।
ওয়াও, okay ওকে, আচ্ছা। তো কিন্তু সেক্ষেত্রে দেখেন একদম ধামাকা হবে।
যেভাবে ইচ্ছে আপনি পাড়া পাড়ায় যেভাবে মনে চায় এটা এভাবে যেতে পারবেন। দেখেন
হুম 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 আচ্ছা, ওরে ভাই ভাই কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ। আজকে দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু সোফা সেটের কালেকশন। সাথে আছে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? আমার দর্শকরা দর্শকরা অবশ্যই জানাবেন যে আসলে কেমন আছেন আপনারা, এবং কমেন্টস করে জানাই দিবেন, ঠিক আছে?
সুপার ডুপার ভালো আছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। ওকে,
লাইভ কমেন্টস দিবেন এবং জানাই দিবেন। আজকে আমি নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, আমি নতুন নতুন কিছু কালেকশন আজকে দেখাবো।
আচ্ছা,
তো আমাদের ভাইরাল কিছু প্রোডাক্ট আছে, সেই ভাইরাল প্রোডাক্টও দেখাবো।
ওকে, তাই নাকি?
তার আগে অ্যাড্রেসটা বলে দিই।
মানে যেটা যেটা গত বড় হিট ছিল আজকে সবই দেখাই দিব।
হ্যাঁ রাইট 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 আজকে কিন্তু আমি অ্যাড্রেসটা বলে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং।
আচ্ছা, ওকে
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু আপনাদের কাছে আসতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে আমরা শুরু করি।
তো আজকে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে Radisson corner sofa. Radisson corner sofa মানে সবচাইতে নাম যেরকম ওরকমই হচ্ছে কি আমাদের এই প্রোডাক্টটা, এবং খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
Radisson corner sofa. আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার দুই পাশে এদিকে কিন্তু মোড়া আছে, এদিকে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ চিটাগাং সেগুন লালি কাঠ দিয়ে কিন্তু তৈরি এটা।
আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনার হচ্ছে টু সিট প্লাস একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা মোবাইল টাওয়ার, একটা টু সিট।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু একটা পাচ্ছেন হচ্ছে গিয়ে সেন্টার টেবিল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনি কিচ্ছু হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওরে ভাই ভাই কিচ্ছু হবে না।
এটা চারটা কফি টেবিল, মানে চারটা মোড়া দিয়ে করেছি, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে বেশ ফার্নিশিং।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, টেকসই হবে একদম, ঠিক আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটা যে ফোমটা আমরা ইউজ করেছি, এই ফোমটাতে আমরা সম্পূর্ণ কিন্তু রাবার ফোম দিয়েছি। এটা যদি বাচ্চারা উঠে যদি লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম কিন্তু মামুন ভাই হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের আমরা যে ফোমের গ্যারান্টিটা দেই, এই ফোমের গ্যারান্টিটা পাবেন দশ বছর পর্যন্ত, আর কাঠের গ্যারান্টিটা পাবেন তিরিশ বছর পর্যন্ত ঘুনে পোকার জন্য।
ওকে,
ভিতরে ফ্রেম যেটা দিয়েছি এটা জাম কাঠ দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
এই পাশে কিন্তু সেম মোড়া সিস্টেম আছে এবং কোশনগুলো দিয়েছে, দেখেন কতটা সুন্দর, এবং এই ডিজাইনটা দেখলে আসলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যে একটা মোবাইল ড্রয়ার আছে দেখেন, এখানে কাঠগুলো দিয়েছে একদম চিটাগাং সেগুন কাঠের। এখানে দেখেন অনেকগুলো কাজটা করেছে, একেবারে খুব সূক্ষ্মভাবে কাজগুলো করি।
সুন্দর করে কিন্তু কাজ করা।
হ্যাঁ এখানে কিন্তু আবার এখানে শিলি দেওয়া আছে, বুরবি দেওয়া আছে, ডায়মন্ড টাইপের করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই ছিল রেডিসন কর্নার সোফা। তার সাথে কিন্তু আমাদের এই যে চারটা মোড়া দিয়ে কিন্তু চার মোড়া কফি টেবিল যেটা, এটার সাথে কিন্তু এটাও নিতে পারবেন।
কফি টেবিল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ এক্স্যাক্টলি, তো মানে এটা কিন্তু ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা আছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন চাইলে।
তো আমি যদি এটা প্রায় হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে বলতে একদম পুরো ম্যাচ করে কাপড়ের সাথে কম্বিনেশন এবং ম্যাচিং করেই কিন্তু আপনার এই কফি টেবিলটা আমরা রেডি করি।
হুম হুম, আচ্ছা,
এবং দেখেন পাশাপাশি যদি আমি একটু করে দেখাই, দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু ফুটে আছে, একদম ম্যাচিং করা।
হুম, এই যে দেখেন মানে ম্যাচিং হয়ে গেল কিন্তু জিনিসটা। হ্যাঁ ঠিক আছে,
এই কফি টেবিলটা কিন্তু আপনার এটার সাথে ম্যাচ করাই কিন্তু থাকে সবসময়ের জন্য।
ঠিক আছে, ওকে। তো এটা প্রাইসে চলে আসি আমরা।
এটা প্রাইসটা দিয়েছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই সোফাটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এই কফি টেবিলটা হচ্ছে পনেরো হাজার টাকা। এই টোটালটা মিলে হচ্ছে সত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট মামুন ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে তো ভাই ডিসকাউন্ট তো দিতে হবে ভাই, আসলে আমার অডিয়েন্সের অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে।
ভাই আসলে তো অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
আমাদের নতুন ব্রাঞ্চ, নতুন শোরুম, ওই কারণে কিন্তু আমরা সবসময় ডিসকাউন্টে দেওয়ার ব্যবস্থা করি। এবার আমরা ব্যবস্থা করেছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ,
আর পাশাপাশি কিন্তু তুর্কি একটা কর্নার টু টু ওয়ান একটা সোফা আছে, তুর্কি প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই রাজকীয় একটা ডিজাইন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার উপরে যদি উঠে যদি বাচ্চারাও লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা ভাই, ভাই কি করলেন?
না মামুন ভাই, এই যে দেখেন একদম আপনার সলিড ফোম, এটা মানে পাঁচ ইঞ্চি rubber foam, hundred percent guarantee, hundred percent guarantee.
কিচ্ছু হবে না? আচ্ছা, মানে ভাঙবে না তো ভাই? Hundred percent guarantee.
যদি কখনো এটা ভেঙে যায়, চুরে যায়, এটা বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য দেখবে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক খুবই চমৎকার হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখেন একদম এটা হচ্ছে টু টু ওয়ান, মানে পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, এটা টু টু ওয়ান, এটা ফাইভ সিটের একটা সোফা, এটা হচ্ছে টু টু ওয়ান একটা ফাইভ সিটের সোফা।
আচ্ছা
এটা প্রাইস দিয়েছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, কত ভাই? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটার মধ্যে যে খরচ আমরা করেছি ওই তুলনায় এটা প্রাইস একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা হুম, মানে ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দিব এবং হচ্ছে ঢাকার বাইরে যদি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং পিক আপের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আর ঢাকা সিটির ভিতরে আমরা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যারা ঢাকা সিটির ভিতরে নেবেন তাদের জন্য সুখবর যে আমরা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জটা একেবারেই ফ্রি দেই।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
তো এটার প্রাইস কত তাহলে আসে সেক্ষেত্রে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার পাঁচশো টাকা আসবে, আটান্ন হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে।
এখন আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি কিন্তু আপনার China two two one sofa, যেটা আমাদের একেবারে ভাইরাল সোফা, China two two one sofa.
ওয়াও, আচ্ছা
এটা কিন্তু আমরা করেছি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি, ভিতরে ফ্রেম দিয়েছি, অরিজিনাল জাম কাঠ দিয়েছি এবং আর্টিফিশিয়াল লেদার দিয়েছি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি বাচ্চারা যদি সারাদিন এটার মধ্যে যদি ই করে কোনো ধরনের প্রবলেম হবে না।
মানে কিচ্ছু হবে না ভাই?
এই যে দেখেন আমরা এটা দিয়ে দেখাই, এই যে দেখেন আপনি যেভাবে খুশি, এই যে যেভাবে খুশি আপনি যেভাবে লাফান, এটা ধরেন কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা, অনেকটাই, ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে বেস্ট ফার্নিশিং, সম্পূর্ণ সুপার সফট দিয়ে, hundred percent super soft দিয়ে তৈরি করি।
মানে গ্যারান্টি সহকারে হবে একদম। হ্যাঁ okay, নাই দেখেন,
এটা ফাইভ সিটের একটা কর্নার, ইয়া টু টু ওয়ান একটা সোফা, চায়না মডেলে আমরা বলে থাকি, এটা চায়না মডেল।
দেখেন দর্শক খুবই চমৎকার হবে।
দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আসলে যারা এই প্রোডাক্টটা নেবেন বুঝতে পারবেন যে এত সুন্দর একেবারে সফট একটা সোফা, মানে আপনি বসবেন মনে হবে যে কিসের মধ্যে জানেন বসে পড়ছি, একেবারে আরামদায়ক একটা সোফা।
হুম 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 হুম
আপনি এই সোফাটা নিতে পারেন। এই সোফাটা আমি বলবো যারা আসলে নিতে চান তারা এই সোফাটা নিতে পারেন।
একটু অফিসের জন্য বা আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন, অফিসের জন্য কিন্তু খুব সুন্দর মানাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল বলেন বাসার জন্য বলেন, একদম পারফেক্টলি একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ, সোফা কিন্তু, হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কত নেবেন ভাই? ভাই আসলে তো ডিসকাউন্ট
আপনার ভিডিও যে দেখে আসবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই ফিফটি পার্সেন্ট করে দেন ভাই, ফিফটিন করে দেন।
মামুন ভাই আমরা হোলসেলে বিজনেস করি মামুন ভাই, আমাদের নতুন শোরুম হিসাবে যান, আপনি বলছেন আমাদের এখানে থাকে না, একেবারে রিজনেবল।
নতুন শোরুম দিচ্ছেন না ভাই, পাঁচ পার্সেন্ট আরো এক্সট্রা দিয়ে দেন। হ্যাঁ,
আমি ডেলিভারি চার্জ একদম free, delivery charge একদম ফ্রি।
delivery charge, বাহ ধামাকা পুরো, ধামাকা একদম পুরো।
এর নিচে আসলে কিছু করতে পারবো না, একদম ধামাকা অফার। আর পাশাপাশি কিন্তু এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আপনার তুর্কি কর্নার, তুর্কি কর্নার।
হ্যাঁ ওয়াও, তুর্কি কর্নার। হ্যাঁ ওকে ওকে ওকে, আচ্ছা টু সিট, হ্যাঁ নাইস।
এখানে হচ্ছে কিন্তু একটা টু সিট, কর্নার, একটা ওয়ান সিট, একটা মোবাইল ড্রয়ার, আর একটা হচ্ছে কিন্তু টু সিট। এই টোটালটা হচ্ছে কিন্তু আপনার কর্নার সোফা ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা,
আর এটার উপরে যদি আপনি উঠে যদি দাঁড়ায় যাই, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন একদম সলিড জিনিস, মানে এটা যেভাবে ইচ্ছে আপনি পাড়া পাড়ায় যেভাবে মনে চায় এটা এভাবে যেতে পারবেন।
মানে একদম টেকসই হবে একদম। দেখেন দর্শক একদম টেকসই কিন্তু হবে। সো আপনারা কিন্তু সেক্ষেত্রে দেখেন একদম ধামাকা হবে।
দেখেন
হুম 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 আচ্ছা, ওরে ভাই ভাই কিচ্ছু হবে না ভাই, ভাই পুরা দেখেন কি করতেছে ভাই, দেখেন একদম অস্থির কিন্তু।
দেখেন দেখেন খুবই চমৎকার জিনিস আসলে ভাই মামুন ভাই, পাড়ালে মনে হচ্ছে যে আরো বেশি পারে, হ্যাঁ খুব নরম।
আচ্ছা হ্যাঁ, আরো বাড়ে মানে নরম লাগে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, তো এটা খুবই আরামদায়ক হবে এবং খুবই রিল্যাক্সিং কিন্তু, মানে খুবই নরম কিন্তু ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ এটা বসলে আসলে বোঝা যায় যে বাচ্চারা যে পারাপারি করে কেন, বড় মানুষ এটা পারালে বুঝতে পারবে। খুবই চমৎকার আসলে।
তো প্রাইস, হ্যাঁ
হ্যাঁ একেবারে সম্পূর্ণ সেমি রাবার ফোম দিয়েছি এটাতে।
আচ্ছা
আর এটা যে কাপড়ের কোয়ালিটিটা দিয়েছি, এটা তার্কিশ একটা ফেব্রিক দিয়েছি এবং কোয়ালিটিটা খুবই সুন্দর।
হুম হুম ওকে ওকে হ্যাঁ
আর এটা কাঠগুলো দিয়েছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এবং এটা চৌকি পায়ার উপরে করেছি, এটা খুব মজবুত।
হুম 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 হুম
এখানে পায়াটা করেছি একটা টোন মডেল।
আচ্ছা টোন মডেল,
তো এই হচ্ছিল আমাদের এই একটা কর্নার সোফা, তুর্কি corner sofa two two one.
ওকে
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে
এবং মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু বরাবরের মতন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ইয়েস
এবং ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এবং ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হচ্ছে কিন্তু পিক আপের মাধ্যমে কিন্তু নিতে পারবে।
ইয়েস নাইস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ক্যারিং খরচটা আপনাকে দিতে হবে।
ওকে, খুবই চমৎকার।
তো এই ছিল আমাদের ভিডিও। আমি আজকে আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেই, সেটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং।
হ্যাঁ হ্যাঁ।
দুইটা রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা নতুন বাজার দিয়ে একশো ফিট হয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়েও আসতে পারবেন।